নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
ওয়াচ টাওয়ারে যাচ্ছি, আমি রীতিমতো হাঁপাচ্ছি। উফ, আবার অনেকটা দূর উঁচুতে। মোহরের শরীরটা ভালো না, মোহর এলো না। আমি পাচ্ছি না, আমিও পাচ্ছি না বাবা, অনেকটা উঁচু।
আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টেরই কিন্তু এটা ওয়াচ টাওয়ার। আর এই উঁচু থেকে সম্পূর্ণ পাহাড়টাকে দেখতে ভীষণ ভালো লাগে, তাই কষ্ট করে হলেও উঠেই পড়লাম।
লাঞ্চ, টুডেজ লাঞ্চ দেখে কি আছে। ওয়াও, মাটন, কোল্ড ড্রিঙ্কস খেতেও তো পারতিস। গরম গরম রাইস।
এই হোমস্টের যেটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা হলো এখানকার খাওয়া দাওয়া। খুব ভালো খাওয়া দাওয়া, আর সবচাইতে বড় কথা হলো একদম দাম রিজনেবল। এমনকি আমরা যে কোল্ড ড্রিঙ্কস বা জলের বোতল নিয়েছি সেগুলো সমতলে যা দাম, এই পাহাড়েও কিন্তু ওরা ঠিক সেই দামই নিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, এবার আমরা যাব রঙ্গিত নদী আর মিম টি এস্টেট দেখতে।
ওকে গিয়ে ফোন করবো না? এই যে এটা কেনাই কাল হলো সম্রাটের। এখন মোহরের একটু রাগ হলে কুকুরিটা বার করে দিচ্ছে মোহর। ওই যে শস্ত্র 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 নিয়ে খেলছে মোহর।
এটা হলো মিম টি এস্টেট। এই টি এস্টেটটা স্বাধীনতার আগে তৈরি, বিশাল বড়, উপর থেকে খুব সুন্দর লাগে দেখতে। অনেকটা নিচে পর্যন্ত আছে, আমি সবটা করতে পারলাম না। আর আমরা এখানে নেমেও ছিলাম নিচে, খুব ভালো লাগছে দেখতে। এখানে এই রাস্তা দিয়ে আসা মানে জীবনকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। আমার মা হার্টের পেশেন্ট, হার্ট অপারেশন হয়েছে মায়ের, ওপেন হার্ট। আমার প্রচণ্ড ভয় লাগছিল মাকে নিয়ে। যে আমাদের ড্রাইভার দাদা ছিলেন তাকে জিজ্ঞেস করলাম যে এখানে যদি কোনো মানুষ অসুস্থ হয় তাহলে উপরে নিয়ে যাওয়া মানে ডাক্তার বা হসপিটালে নিয়ে যাওয়া কীরকম করে নিয়ে যায়। বলছে এখানে কেউ অসুস্থ হয় না, এই রাস্তা দিয়ে যারা একবার দুবার ওঠানামা করে তারা কখনোই অসুস্থ হয় না। মানে আমি অবাক হয়ে গেলাম, সত্যি কোনো পেশেন্ট যদি থাকে এই রাস্তায় মানে নির্ঘাত সে বাঁচবে না, বাঁচতে পারে না এরকম রাস্তায়। আর এই যে এখানে দাঁড়িয়ে গেছিলাম এই টি এস্টেটে। আর এখানে হচ্ছে এই যে নিচে রঙ্গিত রিভার। এতটা দূর এসে একদমই ভালো লাগলো না, কিচ্ছু নেই। ওই নিচে নামতে বলেছিল আমাদের, উপরে গাড়িটা দাঁড়িয়ে আছে আর ওই নিচে নামতে বলেছিল, ওখানে হেঁটে হেঁটে নামতে হবে। তা আমার পক্ষে সম্ভব না, নামা যাও বা সম্ভব, আমি উঠতে পারবো না। আর এখানে কিন্তু আমাদের গাড়ি আসেনি, এখান থেকে না লোকাল সাইট সিন মানে এই দুটো জায়গা করার জন্য একটা গাড়ি বুক করতে হয়। এই লোকাল দুটো জিনিস দেখার জন্য ওরা বারোশো টাকা নেয় এই গাড়িটা আর কি।
গাড়ি এমন তুলছে, রোলার কোস্টার মনে হচ্ছে।
ওরে বাবা রে, একদম রোলার কোস্টার, রোলার কোস্টারে বসে আছি আমরা।
এত ক্লান্ত হয়ে গেছি ওই রাস্তায় ঘুরে এসে ঘুমিয়ে গেছিলাম, আর উঠতে উঠতেই সন্ধে হয়ে গেছে। আর চলে এসছে আমাদের চা আর পকোড়া। যদিও মোহর এগুলো কিছুই খাবে না, আমরাই খাবো।
এই যে আমাদের এখনো বারবিকিউ খাওয়া হচ্ছে, এই যে আগুন জ্বলছে, সাথে গরম গরম বারবিকিউ, ঝাল ঝাল। মোহরের তো খুব ভালো লাগছে, ও তো খেতে পাচ্ছে না কিচ্ছু, আজকে খুব ভালো লাগছে খেতে। এর থেকে ভালো সন্ধে আর কি হতে পারে। মায়ের ভালো লাগছে না, কারণ মা ওই ফ্লেভারটা পছন্দ করে না, বারবিকিউর এই পোড়া পোড়া গন্ধটা মা পছন্দ না, তাই খা। এখন বাজে কটা, চারিদিকে অন্ধকার একদম।
প্রচন্ড ঠান্ডা বাইরে,
হ্যাঁ হ্যাঁ অন্ধকার, হ্যাঁ ও প্রচণ্ড ঠান্ডা লাগছে মোহরের।
ঠান্ডা, প্রচন্ড অন্ধকার।
আচ্ছা তুই আলো আলোর ওইদিকে বস, তুই ইয়ের সামনে বস বাবা।
বারবিকিউ চিকেন খেয়ে একদম পেট ফুল হয়ে গেছে। মোহর তো বলছে আর কিছু খাবেই না রাতে। সম্রাট একটু নিচে হাঁটাহাঁটি করতে গেছে, আমাকে বলছিল, কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে আমার। আমি বললাম তুমি একাই যাও, আমরাই উপরেই আছি।
সকালে বেরিয়ে যাব আমরা, ব্রেকফাস্ট করেই বেরোবো এখান থেকে। হয়ে গেল আমাদের পাহাড় ঘোরা।
मेरे माँ ठीक नहीं है ये,
পাহাড়ে না আসবো আসবো এই আনন্দটা ভীষণ, আর যখনই পাহাড় থেকে নামবো
मेरे माँ ठीक नहीं है ये।
তখনই খুব মনটা খারাপ হয়ে যায়। আর মোহর ওদিকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমাকে ইরিটেট করার। আজকে ও এত জ্বালাচ্ছে, এত বদমাইশি করছে না, মানে একা একা তো কিছু পাচ্ছে না আর কি, কি করবে বুঝে পাচ্ছে না।
मेरे नाम
বলছে একটা এত ভালো গান করিস, একটা গান কর, আমি ভালো করে ভিডিও রেকর্ড করি।
मेरे नाम चोर है।
তো চোরই কর, চোর গান, চোর ওই চোর একটা গান বেরিয়েছে না, ওটা খুব ভালো করতে পারে ও। বলছি কর, করবে না। সম্রাট দিয়ে দিল। আজকে আমাদের যেহেতু অনেক রাত্রে খাচ্ছি, ওই জন্য আজকে আমরা বিছানায় খাচ্ছি। এদিকে মোহর কিছুই খাচ্ছে না, ঘুমিয়ে গেছে। চিকেন বারবিকিউ খেয়েছে তিন পিস। না ও পনির টনির কিচ্ছু খায় না। এই যে আজকে ডিনারে হলো পনিরের তরকারি, আলুর তরকারি, রুটি, পেঁয়াজ আর ডাল আছে, ডালটা খাবো না আমরা। ভালোই আজকে রাত্রিবেলায় ঠিকঠাকই খাবার দাবার। হ্যাঁ খাবারটা কিন্তু ভীষণ ভালো এখানকার, সত্যি খাবারটা খুব ভালো।
আর এই যে আসা সার্থক হয়েছে কাঞ্চনজঙ্ঘা আমাদের চোখের সামনে। আর এই হোমস্টের লোকই আমাদের সকালবেলা ডেকে তুলে দিয়েছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যে। অপূর্ব লাগছে দেখতে।
এটা দেখে আমি শুধু ভাবছিলাম, এরকম জায়গায় যদি সারা জীবন থেকে যেতে পারতাম, যেখানে ভোরবেলা ঘুম থেকে উঠলেই এরকম দৃশ্য দেখা যায়। মোহরকে বললাম চল দেখবি, মোহর কিছুতেই উঠল না। সম্রাট কাঞ্চনজঙ্ঘা দেখে এক্সাইটেড হয়ে বাইরে বেরিয়ে গেছে। মা আর আমি এখন ব্যালকনিতে বসে বসে দেখছি। আবার চাও চলে এসছে আমাদের, এখন গরম গরম চা আর সাথে কাঞ্চনজঙ্ঘা।
যে মোহরের ছোট্টবেলার এক বছর, আজ থেকে দশ বছর আগে মোহরের একটা এরকম ছবি ছিল, এরকম একটা ছবি তুলে নিয়েছি মোহরের। তখন ওই কম্বল গায়ে দিয়ে এরকম করে বসেছিল, তখন অবশ্য ভালো করে বসতে পারতো না। আর এখন এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে আমরা ওকে আমরা লামা বানিয়েছিলাম, এখন আর আমাদেরকেই লামা বানাবে ও। আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। উঠে পড় বাবা, উঠে পড়ো বাবা, উঠে পড়ো, না উঠে পড়ো, আমরা সবাই রেডি, সবাই স্নান টান হয়ে গেছে, ওই যে বুই রেডি হয়ে গেছে, পাপা রেডি হয়ে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠে পড়ো।
আর আমি এখন এই হোমস্টে ডাইনিং রুমে আছি, না খেতে আসিনি, আমি এসেছি এখানকারই একজন কাজ করে, সে খুব ভালো গান গায়। সকালবেলা আমি খালি গলায় ওর গান শুনেছিলাম, তাই চলে এসেছি ওর গান শুনতে। আমার চ্যানেলে আমি এই পুরো গানটা পরে পোস্ট করব। সম্রাটও এখন নেই, সম্রাট একটু বাইরে গেছে, আমি একাই আছি। ও বলেছে গানটা শোনাবে, এই জন্য গিটারও নিয়ে চলে এসেছে। অসাধারণ গান, একটু শুনুন আপনারা। এই গানটা শেষ হওয়ার পর ওকে আমি কিছু টাকা দিয়েছিলাম, দিয়ে বলেছিলাম ওর পছন্দ মতো কোনো জিনিস কিনতে। আমি তো কোনো গিফট নিয়ে আসতে পারিনি ওর জন্য। একদমই বাচ্চা একটা ছেলে, যখন ওকে আমি বললাম তুমি কিছু কিনে নিও, তখন এত খুশি হয়েছে, ও খুশিতেও কেঁদে দিয়েছিল। বলছে আমাকে এর আগে কখনো কেউ এরকম বলেনি। মানে ওর খুশি মুখটা দেখেও আমার এত ভালো লেগেছিল। এত ভালো গান শোনার পরে মন তো ভরে গেছিলই, এবার পেট ভরার জন্য চলে এসছে গরম গরম আলুর পরোটা আর সঙ্গে দই। অসাধারণ খেতে ছিল।
লাস্ট চেকিং। কি হয়েছে শার্কি? কি হয়েছে বাবু? খারাপ লাগছে শরীর? খারাপ লাগছে শরীর?
এবার আমরা যাচ্ছি দার্জিলিং। না, দার্জিলিংয়ে আমরা থাকবো না, ঘুরে আমরা আজই নেমে যাব। আজ দার্জিলিং যেতে যেতে অনেক কথা মনে পড়ছে। ছোটোবেলায় প্রত্যেক বছরই প্রায় দার্জিলিংয়ে আসতাম। আমার মামা গভর্নমেন্ট কলেজে পড়াতেন, আর আমার ছুটির ডেস্টিনেশন মানেই ছিল দার্জিলিং। এতবার এসছি দার্জিলিংয়ে, কত যে কথা মনে পড়ছে। আর এই অনেক দিন বাদে দেখছি ঘুম রেল স্টেশন। আগের মতো বছর বছর না এলেও দার্জিলিং নিয়ে ইমোশনটা কিন্তু সেমই আছে।
আমরা এখন গ্লেনারিজের সামনে আছি, খাবো, খেয়ে এসছি, তাও গ্লেনারিজ বলে একটু কফি চা তো খাবোই আমরা। চলো চলো আমরা চাই। চলো
দার্জিলিং এসছি আর গ্লিনারিজে একটু চা আর একটু পেস্ট্রি খাবো না, এটা তো হতেই পারে না। যেহেতু গাড়িটা অনেকটা দূরে পার্ক করা ছিল, মানে অনেকটাই উঁচুতে হাঁটতে হয়েছে আমাদের, ওই জন্য না মা আসতে পারেনি আমাদের সঙ্গে। মা গাড়িতেই বসে আছে, মাকে ছেড়ে আসতে খারাপও লাগছিল। মা বলল বারবার করে, তোরা যা, কোনো অসুবিধা হবে না আমার। তাই মাকে ছেড়েই চাটা খেতে হচ্ছে। এখানকার চায়ের টেস্ট কিন্তু একদম সেম আছে। হলো সেই বিখ্যাত দা স্টুডিও, অনেক সিনেমায় কিন্তু আমি দেখেছি এটা। আর রিসেন্ট একটা ওয়েব সিরিজ দেখলাম, ওই একেন বাবুর ওয়েব সিরিজ, ওখানে কিন্তু দা স্টুডিও দেখিয়েছে। তাই ভাবলাম এই স্টুডিওটা একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি।
ফাঁকা ম্যান। ওই দোকানে ছোটবেলায় বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিস দেখতাম জানিস, এই দোকানটাতে, হাবিব মাল্লিকের দোকান।
অনেকদিন বাদে দার্জিলিংয়ে এসে খুব নস্টালজিক লাগছিল। মা এলে খুব ভালো হতো। অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে, মোহরকে সেগুলো বলছিও আমি। মোহর অতটা রিলেট করতে পারছে না, মানে মোহর তো অতটা বুঝতে পারছে না আমার কথা। আমি সম্রাটের সাথে শেয়ার করছিলাম, এত ভালো লাগছে দেখতে, কত চেঞ্জ হয়ে গেছে, কত ভিড় হয়ে গেছে দার্জিলিং। আমি যখন আসতাম ছোটোবেলায় তখন দার্জিলিং একদম ফাঁকা, সাতটা বাজতে বাজতে অন্ধকার হয়ে যেত। আর এখন দার্জিলিং ভীষণ ক্রাউডেড, খুব ভিড় বাবা। আমার তো দোকান দেখলেই হলো, কিছু না কিছু কিনতেই হবে। দু তিনখানা চাদর, টুপি, মাফলার যা যা পেয়েছি সব কিনে নিয়েছি, পরে আপনাদেরকে দেখাবো। আমরা নেমে এসেছি দার্জিলিং থেকে, আর পেয়ে গেছে প্রচণ্ড খিদে। এত হেঁটেছি না, উপরেই খেয়ে নিতে পারতাম, কিন্তু মা সাথে যায়নি, তখন তাই খেতে পারলাম না। এখন আর একটাও খাবার দোকান পাচ্ছি না আমরা। অনেকটা দূর আসার পরে আমরা একটা খুব ভালো ক্যাফে পেয়েছি। এখানে রাস্তার ধারে অনেক মোমোর দোকান ছিল, কিন্তু সেগুলো দেখলে না আমার খেতে ইচ্ছে করলো না। এই ক্যাফেটা দেখে খুব ভালো লাগলো। এটা হচ্ছে লামাহাট্টা, আর ওদিকে হচ্ছে খুব সুন্দর একটা পাইন বন, আর তার উল্টো দিকেই এই ক্যাফেটা।
Looks good, সাপের বক্সের মতো। না না এরকম না, কে কেমন জানিস
এক প্লেট ড্রাই চিলি চিকেন আর দু প্লেট মোমো অর্ডার করেছিলাম। ওরা বলেছিল অনেকটা সময় লাগবে, কারণ কি ওরা একদম ফ্রেশ বানিয়ে দেয়। আর অসাধারণ ছিল খেতে। হ্যাঁ, যেখানে মোমো দেড়শো দুশো টাকায় পাওয়া যায়, সেখানে এই এক প্লেট মোমোর দাম ছিল চারশো আশি টাকা। আর এই চিলি চিকেনের প্লেটটার ওই রকমই দাম ছিল। দামটা অনেকটাই বেশি, কিন্তু কি করবে বলুন, ওরা এখানে তো সহসা লোক আসে না, খুব কম লোকই আসে। কিন্তু যেটা বলার সেটা হলো অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খেয়ে এত তৃপ্তি হয়েছে আমাদের। অন্যান্য দোকানগুলো দেখে না আমার ঠিক তৃপ্তি হচ্ছিল না। আর মোমোর সাইজগুলোও বেশ বড় ছিল, আর পুরো একদম চিকেনে ঠাসা, মানে দুটো খেলেই বেশ অনেকটা পেট ভরে যায়।
সাপের বাক্স থেকে বেরোলো।
মাম্মি খাওয়াবে তোকে, তুই একা খেতে হবে।
I don't like সাপের box.
সাপ ওপেন হবে এখন।
আমি করো করো।
তুই ওপেন করবি? বহর সাপের বাক্স ওপেন করবে।
বাহ, লুকস গুড।
It's water.
তাতে এই বন জঙ্গল ওখানে এসে কালকে দেখে আসি।
মা গাড়িতে গিয়ে বসেছে, মা আর উঠতে পারছে না। আমরা তিনজনই চলে এসেছি। এখন এই পাইন ফরেস্টটা একটু ঘুরে তারপরেই আমরা ফিরে যাব।
এটা হলো লামাহাট্টা, দার্জিলিং এর অফবিট জায়গা। আর এই পার্কটাই, এই পার্কটা এখানকার মেন অ্যাট্রাকশন। ভালোই করেছে বেশ, কুড়ি টাকা করে টিকিট। দার্জিলিং এগুলো বেশ ভালো হয়েছে এখন। এই আশেপাশে দশ পনেরো দশ দশ টাকা নেই কোথাও, কুড়ি টাকা করে বেশ টিকিট করে দিয়েছে। ওদেরও লোকাল লোকদেরও কিছু ইনকাম হয়ে যাচ্ছে, আর মানুষও বেশ এনজয় করছে, আর ওরা ক্লিনও রাখতে পারছে বিষয়টা। প্রত্যেক জায়গাতেই পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, খুবই সুন্দর, খুব ভালো জায়গা, ভালোই লাগছে বেশ। মা আসতে পারলো না, কারণ মায়ের পক্ষে ওঠা সম্ভবই না, মা কিছুতে উঠতেই পারবে না। ওই জন্য মাকে গাড়িতে পাঠিয়ে দিয়ে আমরা একটু এলাম, এলে একটু জাস্ট একটু ঘুরে নিয়ে চলে যাচ্ছি।
এই পেছনে পাহাড়কে ফেলে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। খুব মনটা খারাপ হয়ে যায় যখন পাহাড় থেকে নামি। এটা আমার না ছোট থেকেই, প্রত্যেক বছর যাব জানি, তবুও মন খারাপ লাগে। আমরা একদমই সমতলে চলে এসেছি এখন। আর বিকেলে অনেকটা হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে এখন। আর খিদেও পেয়ে গেছে আবার, সেই মোমো খেয়ে আছি আমরা। সামনে কোনো ভালো রেস্টুরেন্ট পেলে সেখানে খাবো।
হচ্ছে এখন মা ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত, পাহাড় ছেড়ে আসতে সবারই ক্লান্তি লাগে বেশ।
আর এখন আমরা চলে এসেছি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির ক্যাম্পাসে। একজনের সঙ্গে দেখা করার ছিল, তাই আমরা এখানে এসেছি। আর মোহরকে আমি দেখাচ্ছিলাম যে দেখ এখানে আমি পড়াশোনা করেছি, একটু এগিয়ে গেলেই আমার হোস্টেল, আমার ডিপার্টমেন্ট। মোহর খুব মজা পেয়েছে দেখে।
ঠান্ডা।
আর এই যে অবশেষে একটা রেস্টুরেন্ট পাওয়া গেছে, এখানকার খাবার নাকি ভালো। যাই হোক, খাবার অর্ডার করা হয়েছে আমাদের, আর আমরা এখন সেই খাবারের জন্য অপেক্ষা করছি। আর এই অপেক্ষা করতে করতেই আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।